এপ্রিলের 2 তারিখ বিশ্বের 164টি দেশের উপর পারস্পরিক শুল্ক আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ধরনের বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন। তবে নতুন আরোপিত শুল্কে সবচেয়ে বেশি চাপে পড়তে যাচ্ছে এশিয়া মহাদেশের কয়েকটি দেশ। যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে বিদ্যমান শুল্কের উপর বাংলাদেশকে 37%, ভারতকে 26%, পাকিস্তানকে 29%, শ্রীলঙ্কাকে 44% পর্যন্ত নতুনভাবে শুল্ক দিতে হবে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনাম ও কম্বোডিয়াকে গুনতে হবে 44% ও 49% কর। বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। 2021-22 অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে 740 কোটি ডলারের পণ্য রপ্তানি করে, যার মধ্যে বেশিরভাগই ছিল তৈরি পোশাক, যা ছিল মোট রপ্তানি আয়ের 19.02%। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, নতুন আরোপিত এই শুল্কের কারণে অনেক পোশাক কারখানা বন্ধ হয়ে যেতে পারে, চাকরি হারাতে পারেন অনেক পোশাক শ্রমিক। তবে এই বাণিজ্য যুদ্ধে সমঝোতা বা নেগোসিয়েশনের সুযোগ থাকছে। ইউরোপীয় ইউনিয়ন ও অস্ট্রেলিয়া সহ কয়েকটি দেশ ইতিমধ্যেই তাদের পাল্টা কূটনৈতিক পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে। তাই বাংলাদেশেরও সুযোগ থাকছে আলোচনার মাধ্যমে নতুন আরোপিত এই শুল্কের উপরে সমঝোতায় পৌঁছানোর।